সেই বাঘাবাড়ি তেলের বর্তমানে টাটা গাড়ি বসে আছে।
কিছুই করলাম না।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সেই বাঘাবাড়ি ব্রিজ, অনেক সেই পুরোনা ব্রিজ বাঘাবাড়ি। আমরা চলে আসি পিকনিকের নৌকো লিয়ে বাঘাবাড়ি। দেখতেছেন যে এই যে বাঘাবাড়ি, বাঘাবাড়ি ব্রিজের পাড়তে আমরা হাঁটতেছি। এই যে পানি, পূর্ব দিকে আছে হলো পুরো তেলের সব পার হাউস আছে, দেশবন্ধু সিমেন্টের ফ্যাক্টরি এখানে আছে, যমুনা ফিউচার পার্কে, যমুনা পার হাউসে। এই যে সে বাঘাবাড়ি ব্রিজ, বিশাল সেই বাঘাবাড়ি ব্রিজ। যারা এখনো আসেন নাই, আপনারা একবার হলেও বাঘাবাড়ি ব্রিজে এসে আপনারা বেড়া যাবেন। গত বছর আসছিলাম, নৌকা বাজছিল। এই যে আমাদের নৌকা, ভিউয়ার্স, বাঘাবাড়ি ব্রিজ। আর যাবো না, ওমরা হলো আর কি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সেই কাঙ্ক্ষিত বাঘাবাড়ি ব্রিজে দৃশ্য। এই যে ব্রিজ, পূর্ব দিকে আছে হলো আপনার পুরো জাহাজের ঠেকানোর দৃশ্য। এই যে বিশাল বিশাল জাহাজ ঠেকে আছে, এই যে জাহাজ। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ওই যে বড় টাওয়ারের মতো, ওইটাই হলো দেশবন্ধু সিমেন্টের ফ্যাক্টরি। যারা এখনো বাঘাবাড়ি আসেন নাই, বাঘাবাড়ি আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন।